গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর Maya sarkar চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার শুরু করছি নতুন আর একটা ভিডিও। তো দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে। তো দেখো একদম মানে ঝড়ের মতো, কি সুন্দর একদম মানে গাছপালাগুলো নড়ছে। আমার তো বেশ ভালোই লাগছে সকালবেলা, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা, হয়তো বৃষ্টি আসবে এখনই। বলতে বলতে দেখো বন্ধুরা বৃষ্টিও চলে আসলো। তো এই বৃষ্টির দিনে মনে হয় মনটা চায় একটু খিচুড়ি খিচুড়ি করে মনটা আর কি, মনে হয় একটু খিচুড়ি খাই। তো আমি আজকে এখন খিচুড়ি বানাবো আজকে, যেহেতু বৃষ্টিও পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়িটা বেশ ভালোই লাগে। তো এই যে দেখো আমি সব কাজ টাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি খিচুড়ি বসিয়েও দিয়েছি, প্রায় হয়েও এসছে, হওয়ার দিকে আর কি। এই যে একদম হয়েও গেছে এখন খিচুড়িটা রেডি। তো এখন খাবো আর কি, খাওয়ার পালা। তো দেখো খিচুড়িটা কিন্তু বেশি একদম পাতলাও হয়নি, বেশি একদম ঘনও হয়নি, একদম মানে সুন্দর মানে পারফেক্ট খিচুড়ি হয়েছে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে দেখো আমি <clears throat> খাওয়ার জন্য বেরোও নিয়েছি। তারপরে খাওয়া দাওয়ার পরে দেখি বাড়ির পেছনে পুকুরটাতে মাছ ধরছে। মাছ ধরছে বলতে কি মাছ ধরবে বলে আর কি মেশিন লাগানো হচ্ছে। তো দেখা যাক মাছ কতগুলো পায় না পায়। তো আমিও ভাবলাম একটু আসলাম দেখার জন্য। তো জানি না কতগুলো মাছ পাবে, হয়তো ভালোই পাবে, কিন্তু জলটা যদি ছেঁকতে পারে তাহলে তো মাছটা ধরতে পারবে না। আর মাছটা মানে জলটা যদি ছেঁকতে না পারে তাহলে কী করে মাছ ধরবে? এই জঙ্গল পরিষ্কার করে মাছ ধরে অনেক বিষয়। আর মেশিনটা বলে বারবার করে ডিস্টার্ব দিচ্ছে, হচ্ছেই না, বারবার করে স্টার্ট দিচ্ছে, বারবার করে ই হচ্ছে। তো তারপরে দেখো বন্ধুরা মেশিনটা খারাপ হয়ে যাওয়ার জন্য মাছ ধরতে পারেনি, এইটুকু মাছ ধরেছে। বলছে যে অন্যদিন ধরবে নাকি, অন্যদিন অন্য অন্য মেশিন দিয়ে তারপরে জল ছেঁকবে, আর এই মেশিনটা দিয়ে হচ্ছে না। এটুকু মাছ ধরে নিয়ে চলে এসছে আর কি। তো কি করার কিছু নেই, যেহেতু মেশিনটাই খারাপ হয়ে গেছে, জলটা তো আর ছেঁকতে পারছে না, তাহলে মাছটা কী করে ধরবে, তাই না?
তুমি কি করো?
ভালো আছি আমি না, ভালো আছি।
হ্যাঁ,
আমি স্পাইডারম্যান।
কি কি হবা?
তোকে উঠাই নিয়ে বেরিয়ে যাবো। হ্যাঁ, তোমাকে মাছ খাইয়ে নিয়ে ওকে।
হ্যাঁ,
হা করে ডাইনোসর হাসছে খালি। এটা আরেকটা।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।